থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক রাম থেকে কারা রামু রামু হ্যাঁ মহেশ কালী থেকে কেউ আসছেন এটা তো মহেশ কালী গেছে দেখা যায় কুটুব দিয়া কুটুব দিয়ে আসে আচ্ছা আচ্ছা ঈদগাও ঈদগাও ফিরে কেউ আসলেন আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি আচ্ছা সাতকানিয়া লোহাগুলার কে কে তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমার সবাই চলে যাবে হ্যাঁ ভাইদেরকে কবর করো তার মানে বুঝা গেল গন্তব্য করে গন্তব্যটা কেন যায় না সব আল্লাহ পরিবার চট্টগ্রাম শহর থেকে তারা আসলেন

ঠিক আছে এই যে আমি আসার সময় ড্রাইভার একটা ব্যাটেলিয়ান আমাদের প্রোটোকল দিয়ে নিয়ে কত লক্ষ মানুষকে ফেলে রাতি চার্জ করে রক্তাক্ত যে আমাকে আনা লাগছে এটা দুধানোর কথা যদি না মা যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাই থেকে সুস্থ করে দেয় আল্লাহ আপনাদের প্রচেষ্টাকে করুন আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হল করতে থাকেন আলোচনা করা যাবে আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করুন আর এই যে ডেল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছড়ি ডেল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল দায়িত্বশীল আজকে সবাই এই এই যে যে ইউটিউবার ভাই দায়িত্বশীলশীল বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলার জন্য আমার সাথে কথা বসে যা কথা বলো করবো আমার ইউটিউবার ভাই না ঠিক আছে ঠিক আছে ভাইরাম তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আসলে নিবেষণা সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ যে একটা কথা করোনার কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এটুকু এমন করতে পারলে না বলি না কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরো বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর ওাস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস কথা আল্লাহর ওাস্তে আমি আবার বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছ এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিনগুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবেন আল্লাহর ওয়स्ते শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো নাইলে চলে যাবো শেষ এখানেই শেষ গায় কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 ঠিক বাস করে আল্লাহর ওয়स्ते আল্লাহর ওয়स्ते পরে কোনো কথা নাই আল্লাহর ওয়स्ते আল্লাহর ওয়स्ते কেউ আর ভাই আল্লাহর ওয়स्ते চুপ করো আল্লাহর ওয়स्ते আর বলবো না আল্লাহর ওয়स्ते

मदन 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 सम सूर मन जी

موسوعة الله للعلوم الإسلامية সকল প্রশংসা মালিককে সকল ক্ষমতার উৎসকে কেমন যে তার পারে না বাড়িতে শেয়ার মার্চ করে আমরা সকল